নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে আবারও শুরু হয়ে গেল নতুন করে lakshmir bhandar প্রকল্পে ফর্ম জমা নেওয়া। 2রা আগস্ট থেকে 3ই নভেম্বর পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে আবারও duare sarkar ক্যাম্প বসছে, যেখানে তোমরা প্রত্যেককে যাদের বয়স 25 বছর থেকে 59 বছরের মধ্যে রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু এখানে নতুন করে ফর্ম জমা করতে পারবে। 2025 সালের যে রিসেন্ট ফর্ম, সেই ফর্মটি তোমরা কোথা থেকে পাবে, পাশাপাশি এই ফর্মটি সঠিক নিয়মে কিভাবে ফিল আপ করবে, এর সঙ্গে কি কি ডকুমেন্টস নিয়ে তোমরা দুয়ারে সরকারে গিয়ে এই ফর্মটিকে জমা করবে, বা যে কোনো সময় তোমরা বিডিও অফিসেও কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম জমা করতে পারবে যখনই তোমাদের বয়স 25 বছর পুজে যাবে তখনই, ঠিক আছে। তো সঠিক নিয়মটি দেখবো আজকের এই ভিডিওতে, কারণ অনেকে রয়েছে যারা এই সঠিক নিয়মে এই ফর্মটিকে ফিল আপ না করার কারণে তাদের ফর্মটি কিন্তু ভবিষ্যতে বাদ চলে যায় এবং এই ফর্মে যে যে ডকুমেন্টসগুলি সাবমিট করতে হবে তার মধ্যে কোনো একটি ডকুমেন্টস না দেওয়ার কারণেও কিন্তু তোমাদের ফর্মটি বাদ চলে যায়। সেই জন্য এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 2025 সালের রিসেন্ট ফর্ম ফিল আপ সহ কী কী ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু A to Z বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। পাশাপাশি তোমাদেরকে এই 2025 সালের নতুন যে ফর্ম, এই ফর্মের একটি পিডিএফও কিন্তু দিয়ে দেবো আজকের এই ভিডিওতে, ঠিক আছে। তো নমস্কার বন্ধুরা, আমি প্রতাপ কোনাই, protap academy র আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। বন্ধুরা, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ 2025 সালে lakshmir bhandar প্রকল্পের যে রিসেন্ট ফর্ম, সেই ফর্মটি এখানে রয়েছে। এই ফর্মটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পিডিএফ দেওয়া হয়েছে, তোমরা প্রত্যেকে কিন্তু ডাউনলোড করে নিয়ে duare sarkar ক্যাম্পে জমা করতে পারবে 2 আগস্ট থেকে 3ই নভেম্বরের মধ্যে, কিংবা যে কোনো সময় তোমরা বিডিও অফিসেও কিন্তু ফর্মটিকে জমা করতে পারবে, ঠিক আছে। তো চলো দেখি সঠিক নিয়মে এই ফর্মটি তোমরা কিভাবে ফিল আপ করবে। তো দেখো, এই ফর্মে প্রথমে এক কপি ছবি কিন্তু তোমাদেরকে এখানে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। এক কপি ছবি এখানে লাগিয়ে দেবে। এক কপি ছবি লাগিয়ে দেওয়ার পরে কিছু কাজ রয়েছে, কোন জায়গায় কি ফিল আপ করবে প্রথমে দেখে নিই, তারপরে আমরা দেখবো যে কী কী ডকুমেন্টস এই ফর্মের সঙ্গে দিয়ে তোমরা ফর্মটিকে জমা করবে, ঠিক আছে। আরও একটি তথ্য বলতে চাই যে তোমরা যে দিন এই ফর্মটিকে জমা করতে যাবে, যে ডেটে, সেই ডেট অনুযায়ী কিন্তু তোমার বয়স এখানে ধরা হবে, ঠিক আছে। অর্থাৎ তুমি যদি 1 তারিখে ফর্মটিকে জমা করতে যাও তাহলে এই 1 তারিখে যেন তোমার বয়স 25 বছর পূর্ণ হয়ে যায়, 25 বছর যেন পুজে যায়, তারপরে কিন্তু তুমি এই ফর্মটিকে জমা করতে পারবে। আবার এই 1 তারিখে তোমার বয়স যদি 60 বছর পার হয়ে যায় তাহলেও কিন্তু তুমি ফর্মটিকে জমা করতে পারবে না। সো 25 থেকে 59-এর মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে তাহলেই কিন্তু তুমি এই ফর্মটিকে জমা করতে পারবে, ঠিক আছে। তো দেখো, এখানে একটি ছবি তুমি লাগিয়ে দিলে প্রথমে, ছবি লাগানোর পরে তুমি এই ঘরে কিন্তু কেউ কিছু লিখবে না, ঠিক আছে। এবং তারপরে এখানে দেখো duare sarkar রেজিস্ট্রেশন নাম্বার, এই রেজিস্ট্রেশন নাম্বারটি কিন্তু যারা duare sarkar ক্যাম্পে এই ফর্মটিকে জমা করবে তাদের জন্যই লিখতে হবে। যারা বিডিও অফিসে গিয়ে ফর্মটিকে জমা করবে তাদেরকে কিন্তু এই রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে না, ঠিক আছে। তো তোমরা রেজিস্ট্রেশন নাম্বার কোথায় পাবে, ফর্মটিকে ফিল আপ করে নিয়ে যাবে, তারপরে ক্যাম্পেই কিন্তু যারা রেজিস্ট্রেশন করছে তারা তোমার ফর্মটি নিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করে এখানে নাম্বারটি বসিয়ে দেবে, এখানে তোমাকে কোনো কিছু করতে হবে না। দেখো এখানে বলাই হয়েছে আবেদনপত্রটি যদি duare sarkar ক্যাম্পে জমা হয় উপরের সংখ্যাটি লিখতে হবে, তাছাড়া কিন্তু লিখতে হবে না যারা বিডিও অফিসে ফর্মটিকে জমা করবে, ঠিক আছে।
তারপরে তোমার মেন কাজ হচ্ছে তোমার আধার কার্ড নাম্বার লেখা। আধার কার্ড নাম্বার অবশ্যই প্রত্যেককে লিখতে হবে। দেখো এখানে এক একটা ঘরে একটা করে ডিজিট লিখবে। সাপোজ আমি ধরছি তোমার আধার কার্ড নাম্বার হচ্ছে 3211, তাহলে 3211 দিয়ে দিলে চারটে ডিজিট হলো। তারপরে একটা ঘর ফাঁকা রেখে আবার মনে করো 12 12 30 12 30 লিখে দিলাম, হলো। তারপরে আবার একটা ঘর ফাঁকা রেখে মনে করো 5 4 3 0 এইভাবে লিখে দেবে, ঠিক আছে। একটা করে ঘর ফাঁকা দেবে এবং পরপর চারটি ডিজিট চারটা ঘরে লিখে দেবে। এইভাবে তোমার আধার কার্ড নাম্বারটিকে এখানে লিখবে। দেখো বাংলাতে ভালো করে দেওয়া হয়েছে, তো এখানে আধার কার্ড নাম্বারটিকে লিখে দেবে। তারপরে এখানে তোমার নাম লিখবে, ঠিক আছে। নাম যেটি লিখবে তোমার আধার কার্ডে যে স্পেলিং রয়েছে সেই স্পেলিংটি কিন্তু তুমি এখানে লিখবে, ঠিক আছে। প্রথমে তোমার নামটিকে এখানে লিখে দেবে। নামটি লেখার পরে তোমার যে টাইটেল সেটি এখানে লিখবে। কারো যদি মিডিল নাম থেকে থাকে, হয়তো কুমার হতে পারে, ঠিক আছে, সেই কুমার এখানে লিখতে হবে, কুমারটিকে এখানে লিখতে হবে। বেশিরভাগের কিন্তু মিডিল নেম থাকে না, সো তোমাদের প্রথম নামটা এখানে লিখবে, লাস্ট নেমটা কিন্তু এখানে লিখে দেবে, ঠিক আছে। তারপরে দেখো তোমার মোবাইল নাম্বার দেবে, যে মোবাইল নাম্বারটি সবসময় অ্যাক্টিভ থাকে সেই রকম একটি মোবাইল নাম্বার, তোমার বাড়িরই মোবাইল নাম্বার কিন্তু এখানে দিতেই হবে, ম্যান্ডেটারি, ঠিক আছে। ইমেল আইডি যদি থেকে থাকে তাহলে দেবে, আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। তারপর দেখো date of birth, date of birth তোমাদের আধার কার্ডে যা রয়েছে সেটিই কিন্তু এখানে লিখতে হবে। তোমার আধার কার্ডের বয়স অনুযায়ী কিন্তু বয়স ধরা হবে, ঠিক আছে। তো এখানে ডেট অফ বার্থে এখানে দিন লিখবে, এখানে তোমার মাস লিখবে এবং এখানে তোমার বছরটি লিখবে, ঠিক আছে। এবং এখানে দেখো আবেদনের তারিখে বয়স, অর্থাৎ তুমি যে ডেটে আবেদন করতে যাচ্ছ, সাপোজ তুমি 1 তারিখে আবেদন করতে যাচ্ছ, এই 1 তারিখ অনুযায়ী তোমার এই ডেট অফ বার্থের অনুযায়ী 1 তারিখ অনুযায়ী তোমার কত বয়স হচ্ছে সেটি কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। সেই ডেট অনুযায়ী যেন তোমার 25 বছর বয়স পূর্ণ হয় তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো বাবার নাম সেম, তোমার নাম যেমন করে লিখলে এখানে বাবার নামের ফার্স্ট যে নাম, প্রথম নামটি এখানে লিখবে, টাইটেলটা এখানে লিখবে। মায়ের নামের প্রথম নামটা এখানে লিখবে, টাইটেলটা এখানে লিখবে। যদি বিয়ে হয়ে থাকে তাহলে স্বামীর নামটা এখানে লিখবে এবং এখানে স্বামীর টাইটেলটা লিখে দেবে, ঠিক আছে। চলো এখন দেখো কাস্ট, কাস্টের ক্ষেত্রে যারা এসসি এসটি তারা কিন্তু এখানে এসসি হয়ে থাকলে এসসির ঘরে টিক দেবে, এসটি হয়ে থাকলে এসটির ঘরে টিক দেবে, এবং যারা জেনারেল এবং ওবিসি রয়েছে তারা এখানে এই আদার্সের ঘরে টিক দিয়ে দেবে, ঠিক আছে। এবং যারা এসসি এসটি রয়েছে তাদের কাস্ট সার্টিফিকেট নাম্বারটি পরপর কিন্তু এই ঘরে লিখে দিতে হবে, এটি যেন অবশ্যই তোমরা লিখবে। যদি কাস্ট সার্টিফিকেট নাম্বার দাও তাহলে কিন্তু তোমরা 1200 টাকা করে পাবে, আর যদি কাস্ট সার্টিফিকেট না দাও তাহলে কিন্তু 1000 টাকা করে পাবে, ঠিক আছে। জেনারেলদের 1000 টাকা আর শিডিউল কাস্ট আর শিডিউল টাইপের 1200 টাকা। দেখো নিচে এসো, এখানে দেখো যোগাযোগের তোমার যে ডিটেলস রয়েছে সেগুলি দিতে হবে। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা রয়েছে, এখানে লেখাই রয়েছে। তোমার যে জেলার নাম সেই জেলাটি তুমি এখানে লিখে দেবে পরপর একটা একটা করে, ঠিক আছে, সব ইংরাজিতে লিখবে। তারপরে তোমার যে পুলিশ স্টেশন থানা সেটি কিন্তু এখানে লিখবে, তোমার ব্লকের নামটা এখানে লিখবে, কারো মিউনিসিপ্যালিটি হতে পারে সে এখানে মিউনিসিপ্যালিটি নামটা দেবে। তারপরে তোমার ওয়ার্ড নাম্বার কিংবা গ্রাম পঞ্চায়েত নেম এখানে লিখে দেবে, ঠিক আছে। তারপরে তোমার গ্রামের নাম কিংবা শহরের নাম যেটি রয়েছে সেটি এখানে লিখবে, পরপর এখানে দেখো ঘর দেখে দেখে পরপর লিখবে।
বাড়ির নাম্বার কেউ যদি জেনে থাকো সেটি লিখবে, আর যারা জানো না লেখার দরকার নেই, এখানে স্টার মার্ক করা নেই, ঠিক আছে। তারপরে তোমার পোস্ট অফিস নামটা এখানে লিখতে হবে এবং পিনকোড এখানে দিয়ে দিতে হবে। হয়ে গেল। এখন এসো সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, যে কারণে অনেকের কিন্তু ফর্ম জমা করো তারপরে এন্ট্রি হওয়ার পরেও কিন্তু টাকা আটকে থাকে, সেটি হচ্ছে এই অ্যাকাউন্টটা ঠিকঠাকভাবে তোমরা দাও না সেই কারণে, ঠিক আছে। তো তুমি যে অ্যাকাউন্টটা এখানে দেবে, অ্যাকাউন্ট নাম্বারটা লিখবে, সেই বইটা যেন তোমার চালু থাকে, ঠিক আছে। তাহলে কেওয়াইসি করা থাকে, চালু থাকে, তারপরেই কিন্তু তোমার টাকা পরবর্তীতে গিয়ে ঢুকবে, ঠিক আছে। দেখো ব্যাংকের নামটা এখানে লিখতে হবে, যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হয় পরপর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লিখে দেবে, ঠিক আছে। কিংবা অন্যান্য ব্যাংক হলে সেগুলি কিন্তু এখানে ব্যাংকের নামটা প্রথম ঘরে তোমরা লিখে দেবে কোন ব্যাংক। তারপরে দেখো এখানে বলা হয়েছে ব্যাংক ব্রাঞ্চ নেম, কোন ব্রাঞ্চ অর্থাৎ ব্যাংকটা কোথাকার, ব্যাংকের বইয়ে তোমরা পেয়ে যাবে ব্রাঞ্চ নেম বলে নাম কিন্তু লেখা রয়েছে, যে নামটা সেই নামটাই কিন্তু তোমাদেরকে এই ঘরে লিখতে হবে। তারপর তোমার অ্যাকাউন্ট নাম্বারটা খুব ভালো করে লিখবে, কেউ কিন্তু ভুল করবে না। তারপরে অ্যাকাউন্ট বই দেখে দেখে আইএফসি কোডটাও লিখে দেবে, ঠিক আছে। এখন দেখো নিচের দিকে এসো, কি কি ডকুমেন্টস তোমাকে এর সঙ্গে জমা করতে হবে। এখানে যে যে ডকুমেন্টসগুলি লাগবে তার লিস্ট দেওয়া হয়েছে, যেমন এক কপি ছবি তোমাদেরকে দিতেই হচ্ছে, এই ফর্মের সঙ্গে প্রথমে তোমাকে আঠা দিয়ে লাগাতে হবে, এখানে টিক দিয়ে দেবে, যে যে ডকুমেন্টসগুলি তুমি দিচ্ছ তার ঘরে কিন্তু টিক দিতে হবে। তারপর দেখো আধার কার্ড স্টার মার্ক করা আছে, তোমাকে আধার কার্ড দিতেই হবে, সো আধার কার্ড এক কপি জেরক্স দিয়ে এখানে টিক করে দেবে। তারপর দেখো যারা এসসি এসটি রয়েছে তারা এখানে টিক দিয়ে দেবে এবং এসসি এসটি সার্টিফিকেটটা জেরক্স দিয়ে দেবে। যারা জেনারেল কিংবা ওবিসি তাদেরকে কিন্তু এখানে কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে। তারপর তোমার ব্যাংকের বইয়ের জেরক্সটা দেবে, এখানে একটা টিক দেবে এবং অন্যান্য কিছু অর্থাৎ ভোটার কার্ড, রেশন কার্ড কিংবা প্যান কার্ড কিছু যদি দিয়ে থাকো কিংবা পঞ্চায়েতের বাসিন্দা সার্টিফিকেট কিছু যদি দিয়ে থাকো সেটা কিন্তু এই অন্যান্যতে এখানে টিক দিয়ে এখানে সেটি তুমি লিখে দিতে পারো, ঠিক আছে। হলো দেখো তারপরে নিচের দিকে এসো, এখানে দেখো সিগনেচার, এখানে তোমাকে সই করতে হবে, নিজে সই করবে এখানে এবং এখানে ডেটটি লিখে দেবে তুমি, ঠিক আছে। তারপরে নিচের দিকে দেখো অ্যাকনলেজমেন্ট স্লিপ, এই অংশটুকু তোমাকে কিন্তু কেটে দিয়ে দেবে। তুমি দুয়ারে সরকার ক্যাম্পেই জমা দাও কিংবা তুমি ব্লক অফিসে গিয়ে ফর্মটি জমা দাও, এই অংশটুকু তোমাকে কেটে দেবে, ঠিক আছে। তো এখানে কি লিখবে দেখো, এখানে ইংরাজিতে কিংবা বাংলাতে তুমি যাতে মন তাতে লিখতে পারো। দেখো বাংলাতে ভালো করে বুঝতে পারবে। দেখো আমি, এখানে আমির পরে তোমার নামটা লিখবে, তারপরে তোমার বাবার নাম কিংবা তোমার ইয়ের নাম লিখবে, স্বামীর নামটা এখানে লিখে দেবে, ঠিক আছে। বাবার নাম কিংবা যাদের বিয়ে হয়েছে তাদের স্বামীর নাম লিখবে, যাদের বিয়ে হয়নি তারা বাবার নামটা এখানে লিখবে আর এখানে নিজের নামটা লিখবে। তারপরে দেখো কত তারিখে জমা করছো সেই তারিখটা এই ঘরে লিখবে, তোমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবে, আধার কার্ড নাম্বারটা এখানে লিখে দেবে, ঠিক আছে। যদি বাংলায় লেখো তাহলে ইংরাজিতে লেখার দরকার নাই, ইংরাজিতে লিখলে বাংলায় লেখার দরকার নাই, দুটোরই অপশন কিন্তু রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু কেউ আবার সিগনেচার করবে না, এটা কিন্তু স্যাররা সিগনেচার করে তোমাকে ছিঁড়ে দিয়ে দেবে। তারপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে দেখতে পাচ্ছ আধার কনসেন্টের যে ফর্ম সেটি কিন্তু অবশ্যই তোমাদেরকে দিতে হবে। তোমাদের লক্ষ্মী ভাণ্ডারের বর্তমানে যে ফর্ম সেটি হচ্ছে টোটাল 4 পেজের, ঠিক আছে। তো লাস্টের পেজটিও কিন্তু তোমাদেরকে দিতে হবে। তো এখানে দেখো, এখানে কি করবে, এখানে ইংরাজিতে রয়েছে, এখানে বাংলায় রয়েছে, একই জিনিস, তুমি যে কোনো একটি ঘর ফিল আপ করতে পারো। বাংলাটা দেখাচ্ছি, দেখো এখানে তোমার আধার কার্ড নাম্বারটা শুধুমাত্র লিখে দেবে, আর কিচ্ছু করতে হবে না। তারপরে দেখো আধার নাম্বার ধারকের স্বাক্ষর, অর্থাৎ তোমার সই এখানে করে দেবে, সিগনেচার এখানে করে দেবে এবং তোমার নামটা এখানে লিখে দেবে, ঠিক আছে। তাহলেই কিন্তু তোমার ফর্ম ফিল আপ হয়ে যাবে। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তোমরা এই ফর্মের পিডিএফটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিয়ে তোমরা যেভাবে বললাম সেভাবে ফিল আপ করে 2 আগস্ট থেকে 3 নভেম্বরের মধ্যে যদি জমা দাও তাহলে দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিতে পারবে, কিংবা এই ডেটের বাইরে যদি জমা দাও তোমরা নিজের নিজের বিডিও অফিসেও কিন্তু ফর্মটি জমা করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের এখানে তোমরা এরকমই ভিডিও প্রতিনিয়তই পেতে থাকবে। ভিডিওগুলি যদি ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই লাইক করে কমেন্টে জানাবে তোমাদের জেলার নাম। ধন্যবাদ।